বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট আপনারা জানেন, গত ডিসেম্বর মাসে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেছিলেন বাংলার বকেয়া টাকা নিয়ে। তখনই প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছিল যে দ্রুত যৌথ বৈঠকের পর সেই টাকা ছাড়া হবে। তো এই মুহূর্তে বকেয়া নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন, অযোধ্যার রাম মন্দির নিয়ে চূড়ান্ত ব্যস্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তাই বাংলার রাম রহিমদের ন্যায্য প্রাপ্য মেটানোর বিষয়টি নিয়ে কোনো চিন্তাভাবনাই নেই তার সরকারের। গত দুবছর ধরে ন্যায্য প্রাপ্যের অপেক্ষায় রয়েছেন এ রাজ্যের একশো দিনের কাজের শ্রমিকরা। কাজ করেও মজুরি মেলেনি। গত কুড়ি ডিসেম্বর দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে অবিলম্বে টাকা ছাড়ার দাবি জানিয়ে এসেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাপের মুখে সুর নরম করেছিলেন মোদিও, জানিয়েছিলেন যত দ্রুত সম্ভব কেন্দ্র রাজ্য আধিকারিক পর্যায়ের যৌথ বৈঠক করে টাকা ছাড়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। প্রধানমন্ত্রীর এই আশ্বাসের পরেও কেটে গিয়েছে দশ দিন, কিন্তু রাজ্যের সঙ্গে ওই বৈঠক নিয়ে কোনো চিঠি তো দূরের কথা, আভাস পর্যন্ত দেয়নি মোদী সরকার। এতে যথেষ্ট ক্ষুব্ধ নবান্ন। শুধু একশো দিনের কাজ এবং আবাস যোজনাতে এ রাজ্যের পনেরো হাজার কোটি টাকা বকেয়া রয়েছে। এছাড়াও অন্যান্য খাতে বকেয়ার অঙ্কটা প্রায় এক লক্ষ কোটি টাকারও বেশি। সমস্ত টাকা মেটানোর দাবি জানিয়ে কুড়ি ডিসেম্বর প্রধানমন্ত্রীকে একটি চিঠিও দিয়েছিলেন মমতা। তারপরও কেন্দ্রের নীরবতায় অবাক রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এ প্রসঙ্গে তিনি বলেন, এ তো অদ্ভুত ব্যাপার, বিষয়টি নিয়ে এত আন্দোলন, এত চিঠি, এত কিছুর পর গোটা বিষয়টি তো গ্রাম উন্নয়ন মন্ত্রকের নখের ডগায়। ফলে বৈঠকের দিনক্ষণ জানাতে এত সময় তো লাগারই কথা নয়। এর থেকে পরিষ্কার যে রাজনৈতিক ছাড়পত্র না পেলে আধিকারিক পর্যায়ে যৌথ বৈঠক ডাকতে পারছে না মন্ত্রক। তাহলে কি প্রধানমন্ত্রী মিথ্যা আশ্বাস দিলেন? প্রদীপবাবুর মতে যদি এই আশঙ্কা সত্যি হয় তাহলে বুঝতে হবে ওদের সর্বোচ্চ নেতারাও কথার কোনো দাম নেই। বাংলার প্রতি এই বঞ্চনার উত্তর আগামী দিনে মানুষই দেবে। সূত্রের খবর, এই যৌথ বৈঠকের জন্য কেন্দ্রের তরফে কোনো উদ্যোগ নেওয়ার খবর নেই নবান্নের শীর্ষ মহলের কাছেও। তবে পঞ্চায়েত দপ্তরের তরফে এই সংক্রান্ত সমস্ত কাগজপত্র তৈরি রাখা হয়েছে। কেন্দ্র কোনো রকম খুঁত যাতে ধরতে না পারে সেই কারণে ছোট ছোট বিষয়গুলিও খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হয়েছে বলে জানিয়েছেন এক পদস্থ কর্তা। রাজ্যের আর এক আধিকারিকের গলাতেও এ ব্যাপারে হতাশার সুর শোনা গিয়েছে। এখনও বৈঠকেই হলো না, তাহলে টাকা দেবে কবে? মনে রাখতে হবে, বাংলার একশো দিনের কাজের টাকা আটকাতে মনরেগা আইনের সাতাশ নম্বর ধারা জারি করে রেখেছে কেন্দ্র। ফলে আগে তা প্রত্যাহার করতে হবে, তারপর তো টাকা ছাড়া। জানুয়ারিতে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ না হলে চলতি অর্থবর্ষে তৃণমূল স্তরে একশো দিনের কাজ চালু করা কার্যত অসম্ভব। ফলে নবান্নের কর্তারা সাফ বুঝতে পারছেন, লোকসভা নির্বাচনের আগে টাকা ছাড়ার কোনো সদিচ্ছাই নেই মোদী সরকারের। তো এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন যে একশো দিনের কাজের টাকা এবং হচ্ছে আবাসন যোজনা ঘরের টাকা যে দেওয়ার কথা ছিল, এই নিয়ে গত কুড়ি ডিসেম্বর মোদির সঙ্গে আপনারা দেখেছিলেন লাইভ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সেখানে কিন্তু চিঠি আদান প্রদান এবং কথাবার্তা হয়েছিল। তারপরে মোদি সরকারের পক্ষ থেকে তো কেন্দ্র সরকার কিন্তু আশ্বাস দিয়েছিল যে রাজ্য কেন্দ্রের যৌথ অফিসারদের একটি বৈঠকের পর এই নিয়ে দ্রুত ব্যবস্থা করা হবে। তো তার প্রায় দশ দিন কাটিয়ে গিয়েছে। দশ দিন কাটিয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত কোনো রকমের সদিচ্ছা বা কোনো রকমের জানানো হয়নি যে টাকা কবে দেবে। তো এর থেকে মনে করা হচ্ছে যদি না জানায় তাহলে লোকসভা ভোট কিংবা চলতি অর্থবর্ষের আপনারা কিন্তু আগে টাকা পাবেন কি না এটা নিয়ে কিন্তু সন্দেহজনক থেকেই যাচ্ছে। তো এটাই মোটামুটি আপনাদের আপডেট দেওয়া ছিল, কেননা এর আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কেন্দ্র যেহেতু আশ্বাস দিল সেই অনুযায়ী যৌথ মিটিং হওয়ার কথা রয়েছে। তো যৌথ মিটিং নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্রের পক্ষ থেকে আপডেট আসেনি। তো এই নিয়ে যখনই আপডেট আসবে চোখ রাখবেন, আমি আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।